এই যে তীব্র গরম পড়ে গেছে, অতিরিক্ত গরম পড়ে গেছে, এই যে অতিরিক্ত গরমের ভিতরে আমরা কি করব, আমরা মাছ চাষ করতেছি, এই মাছ চাষের পুকুরে এয়ারেটর ব্যবহার করব। কতক্ষণ আমরা এয়ারেটর চালাবো, এই এয়ারেটর যে আমরা চালাবো সেটা কিভাবে চালানো উচিত, কোন পুকুরের জন্য কি সাইজের এয়ারেটর ব্যবহার করব, আমাদের পুকুরে তো বিদ্যুতের ব্যবস্থাপনা নাই, তাহলে আমরা কিভাবে এয়ারেটর ব্যবহার করতে পারবো, এরকম আরো অনেক ধরনের প্রশ্ন উত্তর আমরা আজকে দেওয়ার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। আমরা আসলে এয়ারেটর কেন চালাই? এয়ারেটর চালাই আমাদের পুকুরে মাছের চাষ হচ্ছে, সেই জায়গায় আমরা অধিক ঘনত্বে মাছ চাষ করতেছি। এই যে অধিক ঘনত্বে মাছ চাষ, এখানে ও বেশি অক্সিজেন দরকার হচ্ছে। এই যে বেশি অক্সিজেন দরকার হচ্ছে, সেই বেশি অক্সিজেনের জন্য আমরা কি করতেছি, আমরা পুকুরে এয়ারেটর ব্যবহার করতেছি। কারণ কি, এয়ারেটর পুকুরে কৃত্রিম উপায়ে অক্সিজেন তৈরি করতে পারে। তো আমরা যখন অধিক ঘনত্বে মাছ চাষ করতেছি সেক্ষেত্রে আমাদের পুকুরে এয়ারেটর ব্যবহার করাটা খুবই জরুরি। তাহলে বলতে পারেন এই তীব্র গরমে এয়ারেটর ব্যবহার করা কি দরকার? তাপমাত্রা যখন অনেক বেড়ে যায় বা তাপমাত্রা যখন অধিক হয়ে যায় তখন দেখবেন কি মাছ অক্সিজেন স্বল্পতায় ভুগতে পারে। মাছ যেহেতু মারা যাইতেছে বা মাছের অক্সিজেন স্বল্পতা হচ্ছে, সেই সময় আমরা কি করে থাকি, পুকুরে এয়ারেটর ব্যবহার করে থাকি। এই এয়ারেটর ব্যবহার করলে কি হয়, পুকুরে কৃত্রিম উপায়ে একটা স্রোত তৈরি হয়, আর এই স্রোতের মাধ্যম দিয়ে পুকুরে অক্সিজেন তৈরি হয়। আশা করি বুঝতে পারছেন। এখন বলতে পারেন তাহলে আমরা কতক্ষণ এয়ারেটর চালাবো? আমরা মোটামুটি যখন তাপমাত্রা বেশি থাকে সেই সময় অবশ্যই অবশ্যই এয়ারেটর চালাবো। মোটামুটি দিনের বেলা যদি অধিক তাপমাত্রা থাকে সেক্ষেত্রে সকালে 2 ঘন্টা, দুপুরে 2 ঘন্টা, বিকালে 1 থেকে 1.5 ঘন্টা, এই সময়টা আমরা অবশ্যই অবশ্যই এয়ারেটর চালাবো। এর পাশাপাশি রাত 12টা 1টার সময় আমরা মোটামুটি 2 থেকে 3 ঘন্টা এয়ারেটর চালাবো। অর্থাৎ এই যে গরম যখন বেশি থাকে, অর্থাৎ তীব্র গরম যখন থাকে সেই সময় আমরা মোটামুটি এয়ারেটর 6 ঘন্টা থেকে 15 ঘন্টা পর্যন্ত চালাবো। কারণ কি, আমাদের এই সময় মাছের অক্সিজেন স্বল্পতা হওয়ার চান্সটা অনেক বেড়ে যায়। তো আমাদের পুকুরে বারংবার এসে চেক করতে হবে এবং কি আমাদের মোটামুটিভাবে কয়েক ঘন্টা পর পর আমাদের এয়ারেটর চালু করা উচিত। এখন আপনি বলতে পারেন পুকুরে কখন অক্সিজেন স্বল্পতা হয় বা অক্সিজেন মাত্রাটা কখন কমে যায়? সকালে এবং বিকালবেলা এই সময়টা অক্সিজেন স্বল্পতা হওয়ার চান্সটা অনেকাংশে বেড়ে যায়। এই জন্য বলবো ভোরবেলা এবং কি বিকালবেলা এই সময় অবশ্যই অবশ্যই এয়ারেটর চালু রাখবেন, এটা বাধ্যতামূলক। এবং কি পাশাপাশি পানি যখন গরম হয়ে যায়, দুপুরবেলা যখন পানি গরম হয়ে যায় সেই সময় কিন্তু অক্সিজেন স্বল্পতা হতে পারে, তো ওই সময় আমরা এয়ারেটর চালু রাখবো। এর পাশাপাশি রাতের বেলা অক্সিজেন স্বল্পতা হতে পারে, সেই সময় কিন্তু আমরা কিছু সময় আমরা এয়ারেটর চালু রেখে আমাদের মাছগুলোকে বাড়তি একটা অক্সিজেন সাপ্লাই দিতে পারি। এখন আপনি বলবেন কোন এয়ারেটরটা আমরা কিনবো? আমাদের পুকুরের সাইজ এই 33 শতাংশ, আমাদের পুকুরের সাইজ 50 শতাংশ, আমাদের পুকুরের সাইজ 100 শতাংশ, তাহলে আমরা কোন ধরনের এয়ারেটর ব্যবহার করবো? যদি আপনার পুকুরের সাইজ 10 শতাংশ থেকে 50 শতাংশের ভিতরে হয় সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনি ভেঞ্চুরি এয়ারেটর ব্যবহার করেন। যদি আপনার পুকুরের গভীরতা 50 শতাংশ থেকে 100 শতাংশের ভিতরে হয় সেক্ষেত্রে আমি আপনাকে বলবো 2টা বা 3টা ভেঞ্চুরি এয়ারেটর ব্যবহার করার জন্য। যদি আপনার পুকুরের সাইজ 80 শতাংশ থেকে 120 শতাংশ বা 130 শতাংশের ভিতরে হয় সেক্ষেত্রে আমি আপনাকে বলবো এখানে pond surge aerator ব্যবহার করবেন। pond surge aerator যখন ব্যবহার করবেন সেক্ষেত্রে আমি আপনাকে বলবো পানি গভীরতা 7 ফিটের উপর যদি হয় সেক্ষেত্রে ব্যবহার করেন। যদি পানি গভীরতা 7 ফিটের নিচে হয় সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনি এখানে 2 হুইল বা 4 হুইলের একটা paddle wheel aerator ব্যবহার করেন। যদি আপনার পুকুরের সাইজ 1.5 একর, 2 একর বা 5 একর হয় সেক্ষেত্রে আমি আপনাকে বলবো এখানে ডাবল স্পিড এয়ারেটর লাগবে। অবশ্যই অবশ্যই পুকুরের গভীরতা 7 ফিটের উপর আছে এরকম পুকুরগুলোতে আপনি ডাবল স্পিড এয়ারেটর ব্যবহার করবেন, নাহলে কিন্তু পুকুরে কাদাটা উপরের দিকে আন্দোলিত হয়ে দেখবেন কি পুকুরের পানি ঘোলা হয়ে যেতে পারে। এখন প্রশ্ন হলো কাদের জন্য এয়ারেটর প্রয়োজন নাই?
দেখেন অনেক খামারে আছেন যারা সঠিক নিয়মে মাছ চাষ করতেছেন, ঘনত্ব কম রাখছেন বা ঘনত্ব সঠিক রাখছেন, তাদের মাছ ভাসতেছে না, মাছ খাবি খাচ্ছে না, স্বাভাবিকভাবে মাছ খাবার খাচ্ছে এবং কি পুকুরে পানি গভীরতা ভালো, পানি ঠিক মতন আছে এবং কি পানির কালার ঠিক আছে, মাছ স্বাভাবিক নিয়মে খাবার খাচ্ছে, সেই ক্ষেত্রে আমি বলবো আপনাকে কোনো প্রকার এয়ারেটর ব্যবহার করার দরকার নাই। যদি আপনার পুকুরে অধিক ঘনত্বের মাছ চাষ হয়ে থাকে এবং কি আপনার পুকুরে পানির অবস্থা যদি নষ্ট হয়ে যায়, পানির গভীরতা যদি 15 ফিট 20 ফিট 30 ফিট হয় অথবা পানির গভীরতা 2.5 ফিট 3 ফিট হয়, সেক্ষেত্রে আপনার পুকুরে অবশ্যই অবশ্যই এয়ারেটর দরকার হতে পারে। কিন্তু আপনার পুকুরে মাছ স্বাভাবিক আছে, মাছ খাবি খাচ্ছে না, মাছ ভাসতেছে না, সঠিকভাবে খাবার খাচ্ছে, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনার পুকুরে এয়ারেটর ব্যবহার করার দরকার নাই। এরপর আসেন আপনি কখন এয়ারেটর বন্ধ রাখবেন। দেখেন এয়ারেটর বন্ধ রাখবেন শুধুমাত্র তখন যখন আপনি চিন্তা করবেন কি আপনার মাছ স্বাভাবিকভাবে সাঁতার কাটতেছে, স্বাভাবিক অবস্থায় আছে, প্রাকৃতিক পরিবেশ সঠিক আছে, এখন ওইরকম কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে আপনি এয়ারেটর বন্ধ রাখতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু যখন দেখবেন প্রাকৃতিক অবস্থাটা খুবই খারাপ, আপনি দেখতেছেন আপনি নিজে কুলাইতে পারতেছেন না, আপনি যেহেতু আপনার নিজের কষ্ট হলে তার মানে আপনার মাছ অবশ্যই কষ্টে আছে। আশা করি বুঝতে পারছেন। এখন কথা হলো আমাদের পুকুরে বিদ্যুৎ সংযোগ নাই, আমরা তাহলে কিভাবে এয়ারেটর ব্যবহার করবো? দেখেন বাংলাদেশের বেশিরভাগ যে এয়ারেটরগুলো আছে সেগুলো বিদ্যুতেই চালিত হয়, সৌর বিদ্যুতে চালিত এয়ারেটর খুব সামান্য আছে এবং অন্যান্য কোনো ব্যবস্থাপনায় এয়ারেটর চালানোর ব্যবস্থা বাংলাদেশের নাই। তাহলে আপনি কি করতে পারেন, আপনি একটা চাইনিজ মেশিন দিয়ে আপনার পুকুরে পানিটা আবার পুকুরে ফেলেন, আপনার পুকুরে পানি আবার যদি পুকুরে ফেলেন তাহলে কি হবে, আপনি দেখবেন কি একটা এয়ারেটরের কাজ হয়ে যাচ্ছে, অর্থাৎ পুকুরে পানি আবার পুকুরে পড়ার কারণে এখানে পানিটা আন্দোলিত হবে, আর এতে করে মাছের জন্য ভালো একটা অক্সিজেন সাপ্লাই হবে। এর পাশাপাশি আমরা কি করতে পারি, প্রতিদিন সকালবেলা, দুপুরবেলা এবং কি বিকালবেলা ডিপের পানি আমরা পুকুরে প্রবেশ করা যেতে পারি। এতে করে কি হয়, আমাদের পুকুরে অক্সিজেন স্বল্পতা কিন্তু কাটানো সম্ভব হয়। এসে তেলাপিয়া চাষ সহজ, নিরাপদ এবং লাভজনক। এসে তেলাপিয়া চাষে হাজার হাজার খামারি আজ সফল, তাই খামারি ভাইয়ের প্রথম পছন্দ এসে তেলাপিয়ার পোনা। এখন আপনি বলতে পারেন এয়ারেটর কিভাবে কাজ করে। এয়ারেটর কাজ করে কি, পুকুরে পানি পুকুরে ফেলতেছেন অথবা পুকুরে কৃত্রিম উপায়ে স্রোত তৈরি করতেছেন, এতে করে কি হবে, পুকুরের তলদেশের পানিটা উপরের দিকে আসতেছে আর উপরের দিকে পানির সাথে বাতাস মিশে যাইতেছে, এতে করে কি হতেছে, পানিতে ডিজলভ অক্সিজেনের পরিমাণ বেড়ে যাচ্ছে, অর্থাৎ ডিও যেটাকে বলি ডিজলভ অক্সিজেন, সেটার মাত্রা বেড়ে যাচ্ছে। আর এই ডিজলভ অক্সিজেনটাই মূলত মাছের জন্য উপকারী একটা জিনিস, এই অক্সিজেন আছে বলে মাছ বেঁচে আছে, আশা করি বুঝতে পারছেন। তো এই এয়ারেটর এইভাবে কাজ করে, অর্থাৎ পানিটাকে আন্দোলিত করে দিয়ে থাকে। এই আন্দোলিত করে দেওয়ার কাজটা হলো এয়ারেটরের কাজ। এরপর আমাদের সর্বশেষ যে প্রশ্ন সেটা কি, এয়ারেটর চালানোর পরেও আমাদের মাছ ভাসতেছে, এতে করে আমরা কি করবো? যদি আপনার পুকুরে এয়ারেটর চালানোর পরেও মাছ ভাসতেছে, তার মানে কি মাছ অবশ্য অবশ্যই বেশি আছে, অধিক ঘনতা আছে, এখন তারপর মাছ ভাসতেছে, একটা কারণ। দুই নম্বর কি হতে পারে, মাছ রোগাক্রান্ত হয়েছে, মাছ রোগাক্রান্ত হইলে এয়ারেটর ব্যবহার করার পরও মাছ ভাসতে পারে। তিন নম্বর যে কারণ হতে পারে সেটা কি, আপনি যে এয়ারেটর ব্যবহার করতেছেন সেই এয়ারেটর আপনার পুকুরের ক্যাপাসিটি মেনটেন করার জন্য এনাফ না, আশা করি বুঝতে পারছেন। এইসব কারণে আপনার পুকুরে মাছ বাঁচতে পারে, খাবি খাইতে পারে। তাহলে আপনি কি করবেন, আপনার পুকুরে পানির গভীরতা বাড়াবেন, 6 ফিট 7 ফিট পানি রাখার চেষ্টা করবেন। যদি আপনার পুকুরে পানি 6 ফিট রাখা সম্ভব না হয় সেক্ষেত্রে 5 ফিটের উপর রাখার চেষ্টা করেন, তাও যদি সম্ভব না হয় তাহলে 4 ফিটের উপর রাখার চেষ্টা করেন। আশা করি বুঝতে পারছেন, এক নাম্বার। দুই নম্বর হলো কি, মাছ চেক করেন, মাছের কোনো রোগ আছে কিনা সেটা দেখেন। তিন নম্বর যে কাজটা করেন সেটা কি, খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস, সেটা আপনার মাছ যদি দেখেন খাবি খাচ্ছে, মাছ ভাসছে, সেক্ষেত্রে আপনার প্রতি শতাংশ জায়গার জন্য 250 গ্রাম করে লবণ আপনার সম্পূর্ণ পুকুরে ছিটিয়ে দেন। আপনি বাজারে গেলে যে গরুর লবণটা পান, অর্থাৎ মোটা দানার যে লবণটা পান, সেই লবণটা নিয়ে এসে সম্পূর্ণ পুকুরে ছিটিয়ে দেন, দেখবেন ইনশাআল্লাহ আশা করা যায় খুব ভালো একটা রেজাল্ট পাবেন। 15 থেকে 20 মিনিটের ভিতরে আপনার মাছ স্বাভাবিক হয়ে যাবে। যদি আপনার মাছ রোগাক্রান্ত না হয়ে থাকে সেক্ষেত্রে দেখবেন কি আপনার মাছ স্বাভাবিক হয়ে গেছে। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।